হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করার পূর্বে আমাদের কি কি জানা প্রয়োজন। তো চলুন আরও বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিও শুরু করি। আমরা অনেকে আছি যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছি কিন্তু বুঝতে পারছি না যে কিভাবে শুরু করব এবং কি কি জিনিস প্রয়োজন ফ্রিল্যান্সিং শুরু করার জন্য। আমাদের ফার্স্ট যে জিনিসটা প্রয়োজন সেটা হলো স্কিলস। স্কিলস হলো একটি দক্ষতা যেটা আমরা অনলাইনে সেলস করব। তো তার জন্য আমাদের একটা স্কিলস প্রয়োজন। তো আমাদের দুই ধরনের স্কিল প্রয়োজন, একটা হলো বেসিক স্কিলস আর একটা ওয়ার্ক স্কিলস। বেসিক স্কিলস কি? বেসিক আমাদের কম্পিউটার সম্পর্কে নলেজ থাকতে হবে, কীভাবে ইন্টারনেট ব্রাউজিং করব, কীভাবে কম্পিউটার আমরা সব কিছু চালাবো, কম্পিউটার সম্পর্কে আমাদের বেসিক ধারণা প্রয়োজন। দেন সেকেন্ড যে স্কিলটা প্রয়োজন সেটা হলো ওয়ার্ক স্কিল, যেটা আমরা অনলাইনে সেল করবো, like digital marketing, graphic design, web development, web design, logo design, others আরও স্কিলস। যেসব স্কিলগুলো আমরা অনলাইনে সেলস করে টাকা ইনকাম করব, এই স্কিলসগুলো আমাদের জানা প্রয়োজন। যদি আমাদের এই স্কিলসগুলো থাকে তাহলে আমরা ফ্রিল্যান্সিং শুরু করতে পারবো, আর যদি না থাকে তাহলে আমাদের ফার্স্টে এই স্কিলগুলো শিখতে হবে, দেন আমাদের ফ্রিল্যান্সিং শুরু করতে হবে। তো চলুন দেখে ফেলি আমাদের নেক্সটে কী প্রয়োজন। নেক্সটে প্রয়োজন হলো ইংলিশ। আমাদের ইংলিশ জানতে হবে। যদি আমরা ইংলিশ না জানি তাহলে আমরা ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারবো না, আর যদি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন না করতে পারি তাহলে ক্লায়েন্টের কাছ থেকে কাজ নিতে পারবো না, তাকে কাজ ডেলিভারি করতে পারবো না। যদি আমরা ক্লায়েন্টের কাছ থেকে কাজ নিতে না পারি তাহলে আমরা কীভাবে টাকা ইনকাম করবো? তো তার জন্য আমাদের ফার্স্ট অফ অল ইংলিশ জানতে হবে। আপনার বেসিক ইংলিশ জানা থাকলেই চলবে, আস্তে আস্তে আপনার ইংলিশটি ইমপ্রুভ করবেন। ফার্স্ট পর্যায়ে আপনার চ্যাটিং স্কিলটা ভালো থাকতে হবে, যেটার সাহায্যে আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন। দেন আপনার ইংলিশ আরও ইমপ্রুভ হলে আপনি ক্লায়েন্টের সাথে সরাসরি ভিডিও কলেও কথা বলতে পারেন। তো মাস্ট বি আপনার ইংলিশ জানা প্রয়োজন। আমাদের থার্ড নাম্বারে যেটা প্রয়োজন সেটা হলো একটি কম্পিউটার। যদি আমাদের কম্পিউটার না থাকে তাহলে আমরা কাজ করতে পারবো না। যদি আমরা চিন্তা করি আমরা digital marketing, SEO, Facebook ads এসব সার্ভিস দিব, তাহলে আমাদের একটা বেসিক কম্পিউটার দিয়ে হয়ে যাবে। আর যদি আপনারা চিন্তা করেন আপনারা গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এসব সার্ভিস দেবেন, তাহলে আপনার একটা অ্যাডভান্স কম্পিউটার প্রয়োজন। আপনার কম্পিউটার বা ল্যাপটপ যে কোনো একটা হলেই হবে। যদি আপনি চিন্তা করেন আপনি বাসায় ভার্সিটি ক্লাস করতে করতে কাজ করবেন তাহলে আপনি একটা ল্যাপটপ কিনবেন। আর যদি আপনি চিন্তা করেন আপনি বাসায় বসে কাজ করবেন তাহলে একটি কম্পিউটার বানাবেন। যদি আপনি ডিজিটাল মার্কেটিং কাজ করেন তাহলে আপনি 30 থেকে 50 হাজার টাকা দিয়ে একটা পিসি বানালে সেটা দিয়ে আপনি টানা 3 থেকে 5 বছর কাজ করতে পারবেন। আর যদি আপনি graphic design, video editing service দিতে চান তাহলে আপনাকে একটা অ্যাডভান্স কম্পিউটার বানাতে হবে, এটা আপনি 70 থেকে 1 লাখের মধ্যে পেয়ে যাবেন। দেন আপনার একটা ইন্টারনেট কানেকশন প্রয়োজন। তো কম্পিউটারের সাথে ইন্টারনেট কানেকশন এটা সবাই জানে। তো চলে যায় আমাদের ফোর্থ যে জিনিসটা প্রয়োজন সেটা হলো একটা এনআইডি আর পাসপোর্ট। যে কোনো একটা জিনিস আমাদের প্রয়োজন হবে। যদি আমাদের এনআইডি বা পাসপোর্ট যদি না থাকে তাহলে আমরা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট তৈরি করতে পারবো না। তার জন্য আমাদের মাস্ট বি একটা এনআইডি কার্ড বা পাসপোর্ট প্রয়োজন। সেটা আপনার হোক বা আপনার বাবা মা, যে কোনো একজনের হলে হবে। আপনার যদি 18 বছর হয় তাহলে আপনার নিজেটা দিয়ে বানাবেন, আর যদি আপনার 18 বছর না হয় তাহলে আপনার বাবা মা কারো এনআইডি কার্ড দিয়ে তাদের নাম দিয়ে আপনার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট তৈরি করবেন।
I hope আপনারা বুঝতে পারছেন। দেন চলে যাই আমাদের 5 নাম্বারে। আমাদের 5 নাম্বারে যে বিষয়টা সেটা হলো পেমেন্ট গেটওয়ে। আমরা কাজ করলাম, দেন আমাদের টাকাটা তো আমাদের ব্যাংকে নিয়ে আসতে হবে, তাই না? তো কীভাবে আমরা টাকাটা উইথড্র করবো? আমাদের দুইটা অ্যাকাউন্ট প্রয়োজন হবে, একটা পেওনিয়ার অ্যাকাউন্ট, একটা ব্যাংক অ্যাকাউন্ট। পেওনিয়ার অ্যাকাউন্টটা কার নামে খুলবো? পেওনিয়ার অ্যাকাউন্টটা যার নাম দিয়ে আমরা ফাইবার অ্যাকাউন্ট বা আপওয়ার্ক অ্যাকাউন্ট তৈরি করবো, তার নাম দিয়ে আমরা পেওনিয়ার অ্যাকাউন্ট তৈরি করবো, তার নাম দিয়ে আমরা একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করবো। কীভাবে পেওনিয়ার অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা আপনার ইউটিউবে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। কীভাবে একটা পেওনিয়ার অ্যাকাউন্ট তৈরি করতে হয় খুব সহজে আপনারা একটা পেওনিয়ার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। দেন সেই পেওনিয়ার অ্যাকাউন্টে একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। খেয়াল রাখতে হবে সবগুলো অ্যাকাউন্ট হোল্ডারের নাম যেন সেম হয়। যদি আপনার নাম সেম না হয় তাহলে আপনি বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো মাস্ট বি এই জিনিসটা খেয়াল রাখবেন। তো আমাদের এই 5টা জিনিসের মূলত প্রয়োজন। এই 5টা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এখন থেকে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। আর যদি না থাকে এগুলো আগে ব্যবস্থা করে দেন আপনি ফ্রিল্যান্সিং শুরু করবেন। এগুলো যদি ব্যবস্থা না করে ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি এন্ট্রি করেন তাহলে আপনি ফ্রিল্যান্সিংয়ে ভালো কিছু করতে পারবেন না। তো I hope আজকের ভিডিও আপনাদের খুব কাজে আসবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।